আসসালামু আলাইকুম, আমি নাবিহা হায়দার। বোটানি অধ্যায় চার অনুজীবে আমার টপিকটি হলো হেপাটিক সাইজোগনি। প্রথমে আমরা কিছু কি পয়েন্টস দেখে নেব যেগুলো হেপাটিক সাইজোগনি বুঝতে আমাদের সহায়তা করবে। সাইজন্ট, মানুষের যকৃতে ম্যালেরিয়া পরজীবীর জীবনচক্রে বহু নিউক্লিয়াস বিশিষ্ট বিশেষ দশাটি হলো সাইজন্ট। এক্ষেত্রে প্রজাতিভেদে এক হাজার থেকে বারোশোটি নিউক্লিয়াস পাওয়া যায়। সাইজোগনি, মানুষের যকৃত ও লোহিত রক্তকণিকায় ম্যালেরিয়া পরজীবীর অযৌন জনন পদ্ধতিতে জীবনচক্রটি হলো সাইজোগনি। এখানে হেপাটো বলতে যকৃত, ক্রিপ্টো বলতে স্ফীত, মাইক্রো বলতে ছোট এবং ম্যাক্রো বলতে বড় বোঝানো হচ্ছে। কেমোট্যাক্সিস, এটি রাসায়নিক উদ্দীপনার প্রভাবে কোষের চলন বা কোষের স্থানান্তরকে বোঝায়। ম্যালেরিয়া, এখানে ম্যাল শব্দের অর্থ হলো দূষিত এবং এরিয়া শব্দের অর্থ হলো বায়ু, অর্থাৎ ম্যালেরিয়া শব্দের অর্থ দূষিত বায়ু। অ্যানোফিলিস মশকে বাহিত এক ধরনের জ্বররোগই হলো ম্যালেরিয়া। প্রোটিস্টা রাজ্যের প্রোটোজোয়া অধিরাজ্যের প্লাসমোডিয়াম গণের সাতটি অর্থাৎ সিক্সটিটি প্রজাতি ম্যালেরিয়া পরজীবী নামে পরিচিত, যার মধ্যে প্লাসমোডিয়াম ভাইভেক্স একটি। এটি জীবনচক্র সম্পন্ন করতে দুটি পোষকের প্রয়োজন হয়, একটি হলো মশক এবং অন্যটি হলো মানুষ। মানুষের দেহে অযৌন জনন পদ্ধতিতে জীবনচক্র সম্পন্ন করতে তাদের জীবনের শক্তি হ্রাস পায়। আবার মশকের দেহে যৌন জনন পদ্ধতিতে জীবনচক্র সম্পন্ন করতে তাদের জীবনের শক্তি পুনরুদ্ধার হয়। ফলে জীবনী শক্তির একটি ব্যালেন্স রাখার জন্যই এদের দুটি পোষকের প্রয়োজন হয়। যখন মানুষের দেহের যকৃতের প্যারেনকাইমা কোষে জীবনচক্রটি সম্পন্ন হয় তখন তাকে বলে হেপাটিক সাইজোগনি। হেপাটিক সাইজোগনি প্রথম বর্ণনা দেন বিজ্ঞানী short and Grantham nineteen forty এইটে। এটি দুটি পর্যায়ে ঘটে থাকে, প্রিএরিথ্রোসাইটিক সাইজোগনি এবং এক্সোএরিথ্রোসাইটিক সাইজোগনি। স্পোরোজয়েট থেকে ক্রিপ্টোমেরোজয়েট সৃষ্টি পর্যন্ত অযৌন জনন প্রক্রিয়াটি হলো প্রি এরিথ্রোসাইটিক সাইজোগনি। আবার ক্রিপ্টোমেরোজয়েট থেকে মেটাক্রিপ্টোমেরোজয়েট সৃষ্টি পর্যন্ত অযৌন জনন প্রক্রিয়াটি এক্সোএরিথ্রোসাইটিক সাইজোগনির অন্তর্গত। মেটাক্রিপ্টোমেরোজয়েটের দুটি অবস্থা দেখা যায়, একটি হলো মাইক্রোমেটাক্রিপ্টোমেরোজয়েট এবং অপরটি হলো ম্যাক্রোমেটাক্রিপ্টোমেরোজয়েট। দুটি পর্যায়েরই কিছু বৈশিষ্ট্য রয়েছে। প্রি এরিথ্রোসাইটিক সাইজোগনি, এক্ষেত্রে সাইজন দেখা যায় এবং প্রত্যেক সাইজন থেকে আট হাজার থেকে বিশ হাজারটি মেরোজয়েট সৃষ্টি হতে পারে। এটি পাঁচটি ধাপে সম্পন্ন হয় এবং প্রায় চার দিন লাগে প্রথম পর্যায়ে সম্পন্ন করতে। দ্বিতীয় পর্যায়টি চারটি ধাপে সম্পন্ন হয়। অ্যানোফিলিস মশকের লালা গ্রন্থিতে অবস্থিত প্লাসমোডিয়ামের স্পোরোজয়েট দশাটি পরিণত অবস্থায় সঞ্চিত থাকে। যখন এরা মানুষকে কামড় দেয় তখন এদের বিশেষ মুখোপাঙ্গ প্রোবোসিসের মাধ্যমে স্পোরোজয়েটগুলো রক্তস্রোতে এসে প্রবেশ করে এবং কেমোট্যাক্সিস প্রক্রিয়ায় ত্রিশ মিনিটের মধ্যেই যকৃত কোষকে আক্রমণ করে, যেমনটি স্লাইডে দেখা যাচ্ছে।
অর্থাৎ যকৃত কোষকে এই স্পোরোজয়েটটি, যার দৈর্ঘ্য দশ থেকে চোদ্দ মাইক্রোমিটার এবং প্রস্থ জিরো পয়েন্ট জিরো ফাইভ থেকে ওয়ান মাইক্রোমিটার এবং মাকু আকৃতির, এই স্পোরোজয়েটটি একটি যকৃত কোষকে আক্রমণ করে এবং এর নিউক্লিয়াস থেকে পুষ্টি গ্রহণ করতে থাকে। ফলে নিউক্লিয়াসটির আকার বিকৃত হয় এবং স্পোরোজয়েটটি স্ফীত হয়ে যায় এবং স্ফীত বোঝাতে ক্রিপ্টো ব্যবহার হয় এবং একে বলা হয় ক্রিপ্টোজয়েট। পরবর্তীতে এটি আরও পুষ্টি গ্রহণ করতে থাকে, ফলে এর নিউক্লিয়াসগুলো বিভাজিত হতে থাকে, আর এই বিভাজিত নিউক্লিয়াস বিশিষ্ট অবস্থাটি হলো সাইজন্ট। আর এখানে ক্রমান্বয়ে পুষ্টি গ্রহণ করতে থাকায় যকৃতের কোষের নিউক্লিয়াসটি বিকৃত হয়ে যায়। এই পর্যায়ে সাইজন্টের নিউক্লিয়াসগুলো আরও পুষ্টি লাভ করে এবং এদের চারপাশে সাইটোপ্লাজম ঘনীভূত হয় এবং প্লাজমা মেমব্রেন দিয়ে আবদ্ধ হয়ে এরা এক একটি ক্রিপ্টোমেরোজয়েটে পরিণত হয়। এই অবস্থাতেই যকৃত কোষটি স্ফীত হয়ে যায়। এই ক্রিপ্টোমেরোজয়েটগুলো এদের সংখ্যা বৃদ্ধি করতে থাকে এবং এটি যকৃত কোষকে রাপচার করে বের হয়ে যায়। এখানে প্রথম পর্যায়ে অর্থাৎ প্রি এরিথ্রোসাইটিক সাইজোগনি সম্পন্ন হয়। পরবর্তীতে এই ক্রিপ্টোমেরোজয়েট থেকে একটি ক্রিপ্টোমেরোজয়েট, অর্থাৎ প্রত্যেক ক্রিপ্টোমেরোজয়েটই নতুন যকৃত কোষকে আক্রমণ করবে। এটি একটি নতুন যকৃত কোষ এবং এটি ক্রিপ্টোমেরোজয়েট যেটি প্রথম পর্যায়ে সৃষ্টি হয়। এখান থেকে পূর্বের ন্যায় ধাপগুলো অনুসরণ হতে থাকবে, অর্থাৎ এটি পুষ্টি গ্রহণ করবে এবং সাইজন গ্রহণ সাইজন তৈরি করবে এবং সাইজনটির নিউক্লিয়াসের চারপাশে সাইটোপ্লাজম এবং প্লাজমা মেমব্রেন এসে নতুন করে মেটাক্রিপ্টোমেরোজয়েট সৃষ্টি করবে, যেগুলো পরবর্তীতে ওই নতুন যকৃত কোষের কোষঝিল্লি ভেঙে বাইরে চলে আসবে। এখানে আমরা মেটাক্রিপ্টোমেরোজয়েট দেখতে পাই এবং এই মেটাক্রিপ্টোমেরোজয়েটেই দুটি অবস্থা দেখতে পাওয়া যায়, একটি হলো মাইক্রোমেটাক্রিপ্টোমেরোজয়েট এবং অপরটি হলো ম্যাক্রোমেটাক্রিপ্টোমেরোজয়েট। অর্থাৎ বড়গুলো হলো ম্যাক্রোমেটাক্রিপ্টোমেরোজয়েট এবং ছোটগুলো হলো মাইক্রোমেটাক্রিপ্টোমেরোজয়েট। এই ম্যাক্রোমেটাক্রিপ্টোমেরোজয়েট পরে নতুন করে অপর যকৃত কোষকে আক্রমণ করবে এবং মাইক্রোমেটাক্রিপ্টোমেরোজয়েটগুলো লোহিত রক্তকণিকাকে আক্রমণ করবে। আর এই চক্রে যখন একটা চক্রের মতো অর্থাৎ সাইকেলের মতো হয়ে থাকে তখন সেটাকে বলা হয় হেপাটিক সাইজোগনি। হেপাটিক সাইজোগনি হতে মোট স্থিতিকাল হলো সাত থেকে দশ দিন। এটিই ছিল হেপাটিক সাইজোগনি চক্র। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।